আপা কেমন আছেন?
আ ইনশাআল্লাহ ভালো।
ভাবি কেমন আছেন?
খুব ভালো আছি। একবার আপা বলতেছো, একবার ভাবি বলতেছো, বুঝতাছি না তো কি বলতে চাচ্ছ?
ভুল হয়ে জায়গা। তো কেমন আছেন আপনি?
<chuckles> হ্যাঁ, ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
জি ভালো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। তো এই মুহূর্তে আমি আছি আজকে উত্তর টাঙ্গাইলে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা চলে আসছি Vadaima গ্রামে, Vadaima এলাকায়। তো আমার সাথে আছে জনপ্রিয় একজন আপু, কবিতা আপু। তো ওনার কবি কৌতুক অনেকে হয়তো ইন্টারনেট জগতে দেখেছেন। তো আজকে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা পেয়ে গেলাম এখানে শুটিং করতে এসে, তো তার সাথে কথা বলার চেষ্টা করব। আপা কেমন আছেন?
আ ইনশাআল্লাহ ভালো।
ভাবি কেমন আছেন?
খুব ভালো আছি। একবার আপা বলতেছো, একবার ভাবি বলতেছো, বুঝতাছি না তো কি বলতে চাচ্ছ?
ভুল হয়ে জায়গা। তো কেমন আছেন আপনি?
<chuckles> হ্যাঁ, ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তোমরা কেমন আছো?
জি ভালো। তো এই যে এত দূর থেকে আপনার ভালোবাসা টানে এসে বললাম ভাবির এক নজর দেখার জন্য।
হ্যাঁ, এই তো দেখতে আসতো, দেখতেই তো আছো আমি কেমন, তাই না?
হুম,
তো আশা করি আসছো, অনেক খুশি হইছি বা অনেক ভাল লাগলো। আ আবারও আসবা, যেহেতু হয়তো তোমার বড় বোন থাকলে বা ভাইয়ের বউ থাকলে আসতা না, এরকম আসবা, কোনো সমস্যা নাই।
জি জি। তো আমরা তো আসলে যে কারণে আসছি আপনাদেরকে দেখি যে বিভিন্ন জায়গায় কৌতুক বিভিন্ন ভিডিও গুলা দেখি, খুব ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকে কিন্তু আপনারা এখানে আজকে আসছি।
তাই আসলে ওই ভিডিওগুলা যদি ভাইরাল না হইতো বা ওই ভিডিওগুলা যদি আমি কাজ না করতাম, আমাকে হয়তো কবিতা নামে কেউ চিনতো না বা তুমিও কখনো চিনতা না বা আসতা না।
চিনতাম না।
তা আসলে বড় কথা কি, দর্শকদের ভালোবাসা মায়া মহব্বতে আজকে আমি এতটুকু আইগাইছি। আশা করি আরো আইগাবো, সবাই দোয়া ভালোবাসা আশীর্বাদ দিলে অবশ্যই আইগাবো। তোমরা আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি, যাতে ভালো ভালো কিছু কমিটি দিতে পারি, ভালো ভালো কিছু কন্টেন্ট দিতে পারি।
তো এই যে যে
আর তুমি তো জানোই যে আমার ক্যারেক্টারটা আর কি একটু চড়া, মানে আমার হুম।
জি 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 না, আমরা যে চড়া ভাবে দেখি মনে হইতেছে আপনি কি বাড়িতে এরকম করেন নাকি?
না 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 না, বাড়িতে আসলে যার যার প্রত্যেকটা মানুষের কিন্তু একটা কর্ম আছে, প্রত্যেকটা মানুষ একটা কাজজীবী ব্যস্ত থাকে। কেউ চাকরি করে, কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ মাটি কাটার কাজ করে, কেউ কামলা দেয়, কেউ বিড়ি বাঁধে, কেউ আহ মানে ঘর তোলার কাজ করে, যেটা আমরা রাজমিস্ত্রি বলি।
জি জি।
আহ, অনেক অনেক একটা মানুষের পেশা থাকে, তা আমরা ওইটা একটা কাজ, আমার একটা পেশা, আমরা মিডিয়ায় কাজ করি। আমাদের মানে যখন যার যে ক্যারেক্টারটা আসে সেটা তারা ফুটায় তোলার জন্য আর কি চেষ্টা করে, এটাই।
আপনার ভিডিওতে যেরকম চঞ্চল বা যেরকম দারোগা টাইপ বলি আমরা যারা টাঙ্গাইলি ভাষায় যারা বলি, এরকম দেখা যায়। তো অভিনয়
আসলে কি জাস্ট এটা আমার একটা অভিনয়, অভিনয় ওই ক্যারেক্টারটা আমাকে দেওয়া হয়, ওই অভিনয়টা আমার ভালো হয় এর জন্য আর কি। মানে সব কমিটির ভিতরেই আমার, আমার যে জায়গাটুকু সেটুকুর মধ্যে শুধু আমার এই রাগের অভিনয়টুকু আছে। এছাড়া মানে নর্মাল যে অভিনয়গুলা বা নিচুভাবে কথা বলা, এগুলা অভিনয় আমার চলে না, বা পরিচালক এটা পছন্দ করে না। পরিচালকে মানে আমি যদি হুম আমি যদি আস্তে কথা বলি, পরিচালকে ওই শর্ট কাইটা ফালায় দিয়ে আবার নতুন কইরা উচ্চ গলায় মানে ওই শটটা নিতে হয়।
মানে ওইটাই বেরিয়ে আর সবাই চায় কি আর নতুন করে নেওয়া।
তো এই যে শর্ট গুলা লেখেন আপনাদের খারাপ লাগে না? মানে এক কথা বারবার বলা লাগে, বিশ বার দশ বার, এরকম খারাপ লাগে না?
হুম। আসলে কাজ কইরা খাইতে হইলে তো অবশ্যই একটু কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া তার হয় না। একটা শট একবার না হইলে দশ বারও আমাদের দিতে হয়।
দিতে হয়।
মন মতো যদি না হয় তাহলে দশ বারও আমাদেরকে ওই একটা কথাই আমাদের দশ বার রিপিট বলতে হয়। তাহলে অবশ্যই এটা একটা কষ্ট, এক পেশাল তো বারবার ভালো লাগে না, কিন্তু এখন কর্মের ক্ষেত্রে করতে হয়।
হুম, জি। তো আপনি এই যে কৌতুক করতেছেন, তাতে এই কৌতুক জগতে এসে কি করছেন? অনেকে তো গাড়ি বাড়ি সবকিছু করে ফেলাইছে, আপনি কয়তলা বিল্ডিং দিছেন?
না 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 না, আসলে আমি বিল্ডিংও দেই নাই, কোনো গাড়ি বাড়ি করি নাই। আসলে মানে যারা আমাদেরকে দিয়ে কাজ করায় তারা, আমরা তো কিছু কোম্পানির মাধ্যমে কাজ করি, আমাদের যে একটা বেতন থাকে, একটা পেমেন্ট থাকে, সেটা তারা দেয়। আর যতটুকু পেমেন্ট আমরা পাই ওটা দিয়ে আমরা মানে একটা মধ্য পরিবার যেভাবে চলে ওরকম আর কি স্বাভাবিকভাবে আমরা এতটুকু চলতে পারতেছি। আমি কোনো গাড়িও করি নাই, কোনো বাড়িও করি নাই। আমার বাড়িতে ছোট্ট একটা টিনের ঘর দিছি, ওইখানেই আমরা আছি।
তো এই যে আমরা তো অভিনয় দেখি, ভাবি ভাইয়ের সহ আমরা অভিনয় দেখি, তো দুইজনে কি একসাথে অভিনয় করেন নাহি?
হুম। হ্যাঁ, দুইজনে একসাথে অভিনয় করি। আর তাসিরা ভাদাইমার গ্রুপটার মধ্যে পরিচালক হচ্ছে আপনি রাজু ভাই, তার ওয়াইফ আমি, আমরা দুই স্বামী স্ত্রী একসাথে কাজ করি।
রাজু ভাই। তো কতদিন যাবত করতেছেন বা কি রকম কাজ করতেছেন?
কতদিন যাবত বলতে অনেক দিন যাবতই আর কি কাজ করতেছি, আপনার উম, তাও ষোলো সতেরো বছর।
ষোলো ষোলো বছর।
হুম।
তো এই যে অনেক জায়গা থেকে আপনাদের সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, আপনারা এটা কিভাবে নেন?
এই যে যেরকম তুমি আসছো এভাবেই নেই। অনেকে আসে না বা অনেকে আসে, যারা বেশি ভালোবাসে তারা আসে, আর যারা আর কি কম কম ভালোবাসে তারা আসে না, শুধু কমেন্টই করে যায়।
তো বর্তমানে প্রস্তুতি কেমন চলতেছে ঈদ?
প্রস্তুতি মো- উম, মোটামুটি ভালোই, আগের থেকে অনেকটাই ইনকাম কম, আগের থেকে কাজও কম।
বল।
আগে মাসে তিরিশ দিন কাজ করতাম, এখন মাসে দশ দিন এরকম হয়, দশ দিনের মতো আর কি কাজ হয়।
এই যে আপনারা দুইজনে একসাথে অভিনয় করেন, অভিনয় জগতে আসলে কি আগে আসছে?
অভিনয় জগতে উম, আসলে মূলত কথা কি, তোমার যে রাজু ভাই, সে অনেক দিন ধরেই কাজ করে, কিন্তু মানে ক্যামেরার সামনে না, ক্যামেরার বাইরে কাজ করতো। আর অভিনয়ের জগতে আমি আগে আসছি, তারপরেও মানে টাঙ্গাইলের ভাষা বুঝতাম না, যেহেতু আমার বাড়ি পাবনা, টাঙ্গাইলের অনেক ভাষা বুঝতাম না বা অনেক কোনো কিছু বুঝতাম না, সেগুলো আর কি তোমার রাজু ভাই আমাকে বুঝাইতে বুঝাইতে এতটুকু আনছে, মানে পুরাটাই ওর কাছ থেকে শেখা।
তো আসলে তো আমরা আহসান আলী Vadaima যে প্রথম যে তারা ছিল তাদের সাথেও তো অনেক কাজ করছেন, তাছাড়াও এখন যে আরেকটা Vadaima আছে সোনামিয়া, ওর সাথেও কাজ করেন।
হ্যাঁ, আসান ভাই। হুম। হ্যাঁ হ্যাঁ, তার সাথে কাজ করছি। হ্যাঁ, তাসিরা সোনা মিয়া, হ্যাঁ ওনার সাথে এখন বর্তমান কাজ করতেছি, কারণ আসান ভাই ছিল সে মারা গেছে, রবি কাকা ছিল সে মারা গেছে, এখন বর্তমান আমাদের তাসিরা Vadaima সোনা ভাই বেঁচে আছে, তার গ্রুপটাই আছে টাঙ্গাইলের মধ্যে, সেই এখন বড়।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা কবিতা আপার সাথে সময় আড্ডা দিলাম এবং অনেক কিছু জানার চেষ্টা করলাম। তো আজকে আপনাদেরকে এখান থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেল সম্পর্কে একটু যদি বলতেন, নতুন
কি আর বলবো, যারা আমার এই সাক্ষাৎকারটা দেখবেন এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর ও হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের পাশে সবাই থাকবেন, যেমন আমাকে ভালোবাসেন আমার মতো ভালো আমার ছোট ভাইকেও বাসবেন। যেহেতু ও ছোটখাটো একটা চ্যানেল করছে, অবশ্যই চ্যানেলটার পাশে সবাই থাকবেন, এটা আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।